আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া মহান রব্বুল আলামিনের উপর, যিনি আমাদেরকে আরো একটি সুন্দর দিন উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজকে রবিউল রবিউল সানির দশম তারিখ, তাই আজকে আমরা এই দশম তারিখে দশ নম্বর পারা ইনশাআল্লাহ তরজমা ও সংক্ষিপ্ত তাফসীর অধ্যয়ন করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বলে দাও কাফেরদেরকে যে তারা যদি বিরত হয়ে যায় তবে যা কিছু ঘটে গেছে ক্ষমা হয়ে যাবে। প্রক্ষান্তরে আবারও যদি তাই করে তবে পূর্ববর্তীদের পথ নির্ধারিত হয়ে গেছে। তাহলে দেখুন, কাফেরদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। সুতরাং মানুষকেও সুযোগ দেওয়া উচিত। আর যাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না ভ্রান্তি শেষ হয়ে যায় এবং আল্লাহর সমস্ত হুকুম প্রতিষ্ঠিত হয়ে যায়, তারপর যদি তারা বিরত হয়ে যায় তবে আল্লাহ তাদের কার্যকলাপ লক্ষ্য করেন। আর তারা যদি না মানে তবে জেনে রাখো আল্লাহ তোমাদের সমর্থক এবং কতই না চমৎকার সাহায্যকারী। আর একথাও জেনে রাখো যে কোনো বস্তু সামগ্রীর মধ্য থেকে যা কিছু তোমরা গনিমত হিসেবে পাবে তার এক পঞ্চমাংশ হলো আল্লাহর জন্য, রসুলের জন্য, তার নিকট আত্মীয় স্বজনের জন্য এবং এতিম, অসহায় ও মুসাফিরদের জন্য। যদি তোমাদের বিশ্বাস থাকে আল্লাহর উপর এবং সে বিষয়ের উপর যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি ফয়সালার দিনে, যেদিন সম্মুখীন হয়ে যায় উভয় সেনাদল, আর আল্লাহ সবকিছুর উপরই ক্ষমতাশীল।
গনিমতের মালের ব্যাপারে সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে এখানে। যে গনিমতের মাল পাওয়া যাবে তাকে পাঁচ ভাগে ভাগ করে এক ভাগ আল্লাহ রাসূল, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, নিকট আত্মীয় স্বজনদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং এতিম ও অসহায় মুসাফিরদের জন্য। তাহলে দেখুন, ইসলাম সবসময় সমবন্টন একে এটিকে প্রাধান্য দেয়। আর যখন তোমরা ছিলে সমরাঙ্গনে এ প্রান্তে আর তারা ছিল সে প্রান্তে, অথচ কাফেলা কাফেলা তোমাদের থেকে নিচে নেমে গিয়েছিল, এমত অবস্থায় যদি তোমরা পারস্পরিক অঙ্গীকারবদ্ধ হতে তবে তোমরা একসঙ্গে সে ওয়াদা পালন করতে পারতে না। কিন্তু আল্লাহ তাআলা এমন এক কাজ করতে চেয়েছিলেন যা নির্ধারিত হয়ে গিয়েছিল, যাতে সব লোক নিহত হওয়ার ছিল প্রমাণ প্রতিষ্ঠার পর, এবং যাদের বাঁচার ছিল তারা বেঁচে থাকে প্রমাণ প্রতিষ্ঠার পর। আর নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী বিজ্ঞ। আল্লাহ যখন তোমাকে স্বপ্নে সেসব কাফেরের পরিমাণ অল্প করে দেখালেন, বেশি করে দেখালে তোমরা কাপুরুষতা অবলম্বন করতে এবং কাজের বেলায় বিপদ সৃষ্টি করতে, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। তিনি অতি উত্তম ভাবে জানেন যা কিছু অন্তরে রয়েছে। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। মহান রব্বুল আলামিন আমাদের অন্তরে যা রয়েছে তা কিন্তু ভালোভাবেই জানেন। তাই কখনো কুমন্ত্রণা, কুচিন্তা বা দুষ্ট বুদ্ধি আটার আগে আমরা যেন এটা চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা অবহিত। আর যখন তোমাদেরকে দেখালেন সে সৈন্য দল মোকাবেলার সময় তোমাদের চোখে অল্প এবং তোমাদেরকে দেখালেন তাদের চোখে বেশি, যাতে আল্লাহ সেই কাজ করে নিতে পারেন যা ছিল নির্ধারিত, আর সব কাজই আল্লাহর নিকট গিয়ে পৌঁছায়। তাহলে দেখুন, আল্লাহ তাআলা চাইলে অল্প সংখ্যক সৈন্য দলকে দিয়ে বড় সৈন্য দলকে পরাজিত করতে পারেন। এবং এখানে যে কৌশলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছেন যে মুমিনদের সৈন্য দল ছোট, কিন্তু কাফেরদের সৈন্য দল বড়। মুমিন দল জান মুমিনগণ জানেন যে তাদের সংখ্যা কম, কিন্তু কাফেররা তা জানে না। কাফেরদের সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন কি বেশি সংখ্যা, তারা তাদের চোখে দেখছে বেশি সংখ্যা, এই জন্য তারা পিছু হটেছে। হে ঈমানদারগণ, তোমরা যখন কোন বাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হও তখন সুদৃঢ় থাকো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা উদ্দেশ্যে কার্য কৃতকার্য হতে পারো। আর আল্লাহ তাআলা নির্দেশ মান্য করো এবং তার রসুলের। তাছাড়া তোমরা পরস্পরে বিবাদে লিপ্ত হইও না, যদি তা করো তবে তোমরা কাপুরুষ হয়ে পড়বে এবং তোমাদের প্রভাব চলে যাবে। আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ তাআলা রয়েছেন ধৈর্যশীলদের সাথে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর তাদের মতো হয়ে যেও না যারা বেরিয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোকদেরকে দেখার দেখাবার উদ্দেশ্যে, আর আল্লাহর পথে তারা বাধা দান করত। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে সে সমস্ত বিষয় যা তারা করে, সবকিছু আল্লাহ তাআলার আয়ত্তে রয়েছে। এরপরের দশ নম্বর পারা তৃতীয় নম্বর রুকু আর সূরা আনফালের সাত নম্বর রুকু। আর যখন সুদৃশ্য করে দিল শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যকলাপকে, শয়তান কিন্তু এই কাজটা অনেক বেশি করে, সবার সাথে করে। শয়তান আমাদের দৃষ্টিতে শয়তানি কার্যকলাপকে সুদৃশ্য সুন্দর করে উপস্থাপন করে।
এবং বলল যে আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর আমি হলাম তোমাদের সমর্থক। অতঃপর যখন সামনাসামনি হলো উভয় বাহিনী, তখন সে অতি দ্রুত পায়ে পেছনের দিকে পালিয়ে গেল এবং বলল, আমি তোমাদের সাথে না, আমি দেখছি যা তোমরা দেখছো না, আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। যখন মুনাফিকরা বলতে লাগলো এবং যাদের অন্তর ব্যাধিগ্রস্ত, এরা নিজেদের ধর্মের উপর গর্বিত। বস্তুত যারা ভরসা করে আল্লাহর উপর, সে নিশ্চিত তো, কেননা আল্লাহ অতি পরাক্রমশালী সুবিজ্ঞ। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ তাআলার উপর ভরসা করা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যদি তুমি দেখো যখন ফেরেশতারা কাফেরদের জান কবজ করে, প্রহার করে তাদের মুখে এবং তাদের পশ্চাৎ দেশে, আর বলে জ্বলন্ত আযাবের স্বাদ গ্রহণ কর। জাহান্নামের একটি শাস্তির বর্ণনা এখানে উল্লেখ করা হচ্ছে। এই হলো সেসবের বিনিময় যা তোমরা তোমাদের পূর্বে পাঠিয়েছ নিজের হাতে। বস্তুত এটি এই জন্য যে আল্লাহ বান্দার উপর জুলুম করেন না। আল্লাহ তাআলা বান্দার উপর জুলুম করেন না, কারণ বান্দা যখন দুঃখ কষ্টে নিপতিত হয় সেটা তার নিজের কর্মের কারণে, হয়তো সে বুঝতে পারে না তাৎক্ষণিক। যেমন রীতি রয়েছে ফেরাউনের অনুসারীদের এবং তাদের পূর্বে যারা ছিল তাদের ব্যাপারে যে এরা আল্লাহর নির্দেশের প্রতি অস্বীকৃতি জ্ঞাপন করেছে এবং সেজন্য আল্লাহ তাআলা তাদের পাকড়াও করেছেন তাদেরই পাপের দরুন। নিঃসন্দেহে আল্লাহ মহাশক্তিশালী কঠিন শাস্তিদাতা।
তার কারণ এই যে আল্লাহ কখনো পরিবর্তন করেন না সেসব নিয়ামত যা তিনি কোনো জাতিকে দান করেছিলেন, যতক্ষণ না সে জাতি নিজেই পরিবর্তন করে দেয় নিজের জন্য নির্ধারিত বিষয়। বস্তুত আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। খুবই লক্ষণীয় একটা বিষয় যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করতে চান এবং করেনও, কিন্তু কিছু নিয়ামত আমাদের জন্য নির্ধারিত থাকে, আমাদের কৃতকর্মের কারণে আমরা সেই নিয়ামত থেকে বঞ্চিত হই। যেমন ছিল রীতি ফেরাউনের বংশধর এবং যারা তাদের পূর্বে ছিল। কাদাবি আলি ফিরাউন, তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল স্বীয় পালনকর্তার নিদর্শন সমূহকে, অতঃপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের পাপের দরুন এবং ডুবিয়ে মেরেছি ফেরাউনের বংশধরদেরকে। বস্তুত এরা সবাই ছিল জালিম। ওয়াকুল্লুন কানু যালিমিন। সমস্ত জীবের মাঝে আল্লাহর নিকট তারাই সবচেয়ে নিকৃষ্ট যারা অস্বীকারী হয়েছে অতঃপর আর ঈমান আনেনি। নিকৃষ্ট ব্যক্তিদের কথা বলা হচ্ছে যে যারা অস্বীকার করে ঈমান আনেনি। এখানে এটাও হতে পারে যে ঈমান আনার পরে আবার অস্বীকার করে, এরকম অনেক দেখবেন নাস্তিক রয়েছে। তো তারা হলো সবচেয়ে নিকৃষ্ট জাতি, নিকৃষ্ট ব্যক্তি। যাদের সাথে তুমি চুক্তি করেছো তাদের মধ্য থেকে অতঃপর প্রতিবার তারা নিজেদের কৃত চুক্তি লঙ্ঘন করে এবং ভয় করে না। সুতরাং যদি কখনো তুমি তাদেরকে যুদ্ধে পেয়ে যাও তবে তাদের এমন শাস্তি দাও যেন তাদের উত্তরসূরিরা তাই দেখে পালিয়ে যায়, তাদেরও যেন শিক্ষা হয়। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যুদ্ধে যারা জড়িয়ে যায় তাদেরকে এমন একটা শাস্তি দেওয়ার কথা বলা হচ্ছে যেন তাদের উত্তরসূরিরা দেখে পালিয়ে যায়, তারাও যেন শিক্ষা গ্রহণ করে। এই জন্য ইসলামে যে সকল শাস্তি রয়েছে সেটা জনসম্মুখে দেওয়ার কথা বলা হচ্ছে, যাতে করে মানুষ ভয় পায় এবং সেই